সম্প্রতি রাজ্য জুড়ে রদবদল হয়েছে তৃণমূলের সংগঠনে। সংগঠনের নেতৃত্ব দানের জন্য আনা হয়েছে বেশ কিছু নতুন মুখকে। মালদহ জেলার একাধিক ব্লকে ব্লক প্রেসিডেন্ট, যুব প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়া হয়েছে নতুনদের। মূলত সামনের বিধানসভা ভোটকে পাখির চোখ করে এহেন সিদ্ধান্ত বলে মনে করছে রাজনৈতিক মহল। নতুন তালিকায় কালিয়াচক ৩ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে কৃষ্ণপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মাসিদুর রহমানকে। 2013 থেকে লাগাতার তিনি কৃষ্ণপুর অঞ্চলের সভাপতি হিসেবে দায়িত্ব সামলেছেন। নবনিযুক্ত ব্লক তৃণমূল সভাপতি মাসিদুর রহমান এবং মহিলা তৃণমূল সভাপতি ঝুমা মণ্ডলকে এদিন মঙ্গলবার বিধায়ক চন্দনা সরকারের পক্ষ থেকে বৈষ্ণবনগর প্রমোদ ভবনে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি ব্লক ও অঞ্চল নেতৃত্ব পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা প্রদান করেন নবনিযুক্তদের। বিধায়ক চন্দনা সরকার জানিয়েছেন, আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করেই মাসিদুর বাবুকে সভাপতি দায়িত্ব দেওয়া হয়েছে। আশা করি তিনি তৃণমূলের সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাবেন। নবনিযুক্ত কালিয়াচক ৩ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মাসিদুর রহমান বলেন, দল যা দায়িত্ব দিয়েছে তা খুব ভালোভাবেই পালন করব। পাশাপাশি দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বশক্তি দিয়ে লড়াই করব। মূলত আমাদের লক্ষ্য আগামী বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে যাতে দল খুব ভালো ফলাফল করে তার জন্য জোরদার প্রয়াস করব।
সত্যি আমাকে খুব নিজেকে খুব গর্বিত মনে করছি এবং সর্বপ্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমার দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপরে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এই বিধানসভা কেন্দ্রের উন্নয়নের কাণ্ডারি চন্দনা সরকার মহাশয়কে।
আজকে সংবর্ধনা দিল আপনাকে।
হ্যাঁ, এবং আজকে যেহেতু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সংগঠনের কিছু রদবদল হচ্ছে, আমাকেও আমার বিধানসভা বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের মাদার সভাপতি হিসাবে আমাকে নিযুক্ত করেছেন এবং আমাদের সঙ্গে রয়েছে আমাদের মহিলা নেত্রী ঝুমা মণ্ডল। এবং আমি সত্যি গর্বিত এবং আমি দল এবং আমাদের দলের যে বিধায়িকা তার প্রতি সত্যি আমি কৃতজ্ঞ থাকবো এবং আগামী বিধানসভা নির্বাচনে যাতে আমাদের বিধায়িকা আবার 26 সালে নির্বাচিত হতে পারে তার জন্য যা কিছু করার আমি করব।
আপনাদের যে তৃণমূলের কর্মী আজকে সবাই এসেছিলেন দেখলাম, তো কেমন উন্মাদনা দেখছেন তাদের মধ্যে?
হ্যাঁ, উত্তেজনা প্রচুর পরিমাণে মানুষের মধ্যে উত্তেজনা। এখন সময়ের অপেক্ষা শুধু আমাদের 26 সালে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা এখান থেকে চন্দনা সরকারকে আমরা আবার দ্বিতীয়বারের জন্য আমরা জনপ্রতিনিধি হিসেবে পাঠাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব। এবং এই এলাকার মানুষ জানে যে এই এলাকার মানুষ কাজের মানুষ কে। অবশ্যই তারা বিজেপি নয়, সিপিএম নয়, কংগ্রেস নয়, তারা বিগত দিনে যে সমস্ত ক্ষমতায় তারা ছিলেন, এমএলএ ছিলেন, এমপি ছিলেন, তাদের কাজ মানুষ দেখেছেন। এবং বিগত 4 বছরে আমাদের বিধায়িকা চন্দনা সরকার যেভাবে এলাকার উন্নয়ন করেছেন তাতে মানুষ, আমি মনে করি 99% আমাদের কিন্তু মানুষ সন্তুষ্ট রয়েছেন এবং এলাকার উন্নয়ন সম্বন্ধে আমরা যেটুকু জানি যে কিছু কাজ হয়তো বাকি রয়েছেন আছে এবং কিছু আমাদের যেহেতু আমাদের এই বিধানসভা কেন্দ্রটা হচ্ছে বন্যা কবলিত এলাকা, প্রত্যেকবারই আমাদের বন্যা আসে, রাস্তাঘাট ক্ষতি হয় এবং আমাদের গঙ্গা পাশেই গঙ্গা ভাঙন একটা বড় সমস্যা। কেন্দ্রীয় সরকার আমাদের সেইভাবে সাহায্য করছে না। দিনের পর দিন আমাদের এই মালদা মুর্শিদাবাদকে আমরা অবহেলিত করছে, মানুষ ভাঙনে কবলিত হচ্ছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে, ধন সম্পদ সব গঙ্গাদান চলে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের কোনো উদ্যোগ নেই। রাজ্য সরকার সেখান থেকে আমাদের নেত্রীর মাধ্যম দিয়ে অনেকটা আমরা সেখানে পুনর্বাসন থেকে শুরু করে মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং আগামী 26 নির্বাচনে নিশ্চিত আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী চন্দনা সরকার প্রার্থী নিশ্চয়ই পাবেন, তাকে আমরা দ্বিতীয়বারের জন্য জনপ্রতিনিধি হিসেবে করব। তার জন্য দল যে দায়িত্ব আমাকে দিয়েছেন সে দায়িত্ব আমি নিষ্ঠার সঙ্গে আমি পালন করব।
দাদা, আপনার নামটা বলবেন এবং
আমার নাম মাসুদুর রহমান, আমি কৃষ্ণপুরের আমার বাড়ি।
আপনাকে নবনিযুক্ত সব।
হ্যাঁ, আমি ব্লক সভাপতি হিসেবে আমাকে দল নির্বাচিত করেছে।
শুনতে পাচ্ছি না।
আজকে কি আপনারা কি প্রোগ্রামটা করলেন আজকে?
আজকে আমাদের, আপনি জানেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সামনে বিধানসভা মাথায় রেখে বিভিন্ন জেলায় সাংগঠনিক কিছু রদবদল হয়েছে। আমার বিধানসভা বৈষ্ণবনগরেও কিছু রদবদল হয়েছে। মাদার যুব বিভিন্ন শাখা সংগঠন আমাদের দলের, তাদেরও কিছু নতুন নেতৃত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে সাংগঠনিক পরিবর্তন আজকে আমার বিধানসভায় যারা নতুন দায়িত্ব পেয়েছে তাদেরকে আমি বিধায়কের পক্ষ থেকে আজকে সম্বর্ধনা সভার একটা আয়োজন করেছিলাম, সেই সভাই আজকে অনুষ্ঠিত হলো। অবশ্যই চলবে, বিগত দিনেও হয়েছে বিধানসভা নির্বাচন আমাদের 2021-এ এবং সামনে 2026 যে নির্বাচন, আপনারা জানেন আমাদের পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি যেভাবে লড়াই করেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবাংলার যে উন্নয়ন করেছে তাতে পশ্চিমবাংলার মানুষ তৃণমূলমুখী। যতই বিজেপি আসুক এবং মাসে মাসে আমাদের আপনারা দেখছেন যে প্রধানমন্ত্রী আমাদের পশ্চিমবাংলায় আসছেন, বিগত এক মাসের মধ্যে প্রায় দুবার এসছেন, আবার 15 তারিখ আসছেন। তো আমাদের পশ্চিমবাংলায় এই যে পরিযায়ী যারা ভোটের সময় যারা আসে, শুধুমাত্র ভোটকে কেন্দ্র করে পরিযায়ী পাখির মতো যারা আসে, পশ্চিমবাংলার মানুষ সেটা বুঝে গেছে এবং পশ্চিমবাংলার মানুষ জানে কাকে নির্বাচিত করতে হবে এবং কাকে চেয়ারে মুখ্যমন্ত্রী করতে হবে। তো আমাদের এই লড়াই আমরা মনে করি না সেরকম কঠিন লড়াই। পশ্চিমবাংলার মানুষ মুখ্যমন্ত্রীকে আবার দ্বিতীয়বারের জন্য, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য একদম রেডি আছে।
সাধারণ মানুষ এবং আপনাদের যে তৃণমূলের সাধারণ কর্মী, তাদের মধ্যে কেমন উন্মাদনা দেখছেন?
প্রচুর এত গরম, এত উত্তপ্ত গরমে থাকা যাচ্ছে না, তবু মিটিংয়ের ভিতরে যা লোক ছিল তার মানে ডবল লোক বাইরে ছিল। আমরা মানুষকে জায়গা দিতে পারিনি। তবু অনেকে যেহেতু হঠাৎ প্রোগ্রাম, কালকে আমি এটা বলেছি, মেসেজ করেছি আর কি, সেভাবে ফোন করে কাউকে বলা হয়নি, তারপরেও আমাদের প্রায় 700-800 লোক এখানে জমায়েত হয়েছে। তো আগামীতে আমরা 2026 এখানে আবার জিতবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
ঠিক।
এমন করে নোংরা নোংরা লেখা হচ্ছে, বিভিন্ন জায়গায় কথাবার্তা চলছে যে ওখানে মাদ্রাসা ভোটে কে দাঁড়িয়েছিল? চন্দনা সরকার। আমি ওখানে প্রার্থী হয়েছিলাম, ওখানে আমি গিয়ে নমিনেশন দাখিল করেছিলাম, এখানে চন্দনা সরকার। কিন্তু যে আমাদের বিরোধী পক্ষ কংগ্রেস, তারা যে ভোট পেল না, তারা যে দু চারটা পাঁচটা দশটা ভোট পেল, সেখানে কংগ্রেসের বিরুদ্ধে কোনো কথা বলা হচ্ছে না বা বিরোধী দলের পক্ষে কোনো কথা বলা হচ্ছে না। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের এমএলএকে, তৃণমূল কংগ্রেসের এমএলএ মানে কি? আমি তো মমতা ব্যানার্জির একটা অংশ, আমরা বিধায়িকা মিলে তো সরকার তৈরি করি। একটা একটা ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা যেমন সমুদ্র হয়, তেমন একটা একটা বিধায়িকা আজকে একত্রিত হয়ে আমাদের সরকার হয়। আজকে পশ্চিমবঙ্গ সরকারে আজকে যদি বিধায়করা না থাকে, আমাদের সরকার থাকবে? তো আজকে আপনাদের মাথায় রাখতে হবে যে আজকে 2026, আজকে যদি আমরা বিধায়িকারা জিতে সেখানে না যাই, না সংখ্যাগরিষ্ঠতা পাই, তাহলে আমাদের সরকার কি তৈরি হবে? তাহলে আজকে আমাদের সরকারকে ছোট করার জন্য, এমএলএকে ছোট করার জন্য, সেখানে দলকে কলঙ্কিত করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। কিছু মানুষ আবার দলেরই বলছে যে বিজেপিকে জেতাতে হবে। তৃণমূলের বড় বড় পদে থেকে কিছু মানুষ বলছে যে বিজেপিকে সহযোগিতা করছে, কেউ আবার বলছে যে কংগ্রেসকে সহযোগিতা করতে হবে। তো এরা দল কোনোদিন করেনি বা দলকে ভালোবাসেনি বা দলকে ভালোবাসতে পারবে না।